হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো মোটামুটি ভালোই আছি, আশা করি তোমরা সকলে ভালো আছো। আর খারাপের মধ্যে যা গরম, মানে ভ্যাবসা গরম, যা একটু বৃষ্টি হয় তখন একটু ভালো থাকে, তারপরে যেই সেই। আর আমি এখন হচ্ছে রয়েছি ফার্মেসিতে। এখন বাজে সকাল সাড়ে দশটা। সকালে রান্না করা, টিফিন বানানো সব হয়ে গেছে, সব গুছিয়ে তারপরে এখানে এসেছি। আর আমি আজকে কিছু খেয়ে আসিনি, শুধু চা বিস্কুট খেয়েছি আর টিফিনটা নিয়ে এসেছি। টিফিন এখানে নিয়ে আসি, এখানে আর কি খেয়ে নিই। তো অনেকদিন সেভাবে ভিডিও করা হয় না, যাই হোক তোমাদের সামনে আসাও হয় না, তাই আজকে মনে করেছি না আজকে গিয়েই এখানে একটুখানি ভিডিওটা শুরু করব। আর কি টিফিন করছি চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। তো বন্ধুরা দেখো, আজকে নিয়ে এসেছি, আজকে রুটি কিছু বানাইনি, ছাতুও আনি আনিনি। যাই হোক আজকে বাড়িতে রুটি এসেছিলো, তো মনে করলাম না আজকে আর কিছু বানাবো না, রুটি নিয়ে নিই। রুটির সঙ্গে এই যে ডিম দিয়ে ডিম টোস্ট, এর সঙ্গে একটু সস হলে ভালো হতো। যাই হোক এই দেখো ভুলে গেছি, আর কি আনা হয়নি। এখন এটা আমি টিফিন করে নিই, ঠিক আছে। আর মাঝে সাঝে দেখবে এরকম টিফিন করতে বেশ ভালোই লাগে খেতে। ওই দেখো সাড়ে দশটা বাজে, পুরো কাটায় কাটায় সকাল সাড়ে দশটা। তো এখন কোনো পেশেন্ট নেই আর কি, যাই হোক ফাঁকা আছে, খেয়ে নিই। চলো দেখতে থাকো। আগে যতবার খাওয়ার ভিডিওটা করতে যাব ততবার ঠিক করে ক্যামেরাটা বসানো হচ্ছে না, শুধু খাচ্ছি এদিকে মাথা কেটে যাচ্ছে মনে হচ্ছে। ঠিক করে বসিয়ে নিলাম, এই যে এবার খাওয়া শুরু করি। ডিম টোস্ট খেতে কিন্তু দারুণ লাগে। কার কার ডিম টোস্ট খেতে ভালো লাগে যে বললো কমেন্ট করে। লঙ্কা দিয়েছি, বেশ ঝাল করে ভালো লাগছে। আর অনেক দিন পরে কিছু খেলে না বেশ ভালোই লাগে। এখানে একটা ছাতা রাখা রয়েছে, সেটা উঠছে।
সেভাবে এখন কারো ভিডিও দেখাও হয় না, ভিডিও দেওয়া দেওয়াও হয় না। কদিন যাও লাইভ করছিলাম, তো এখন তো লাইভও করা হচ্ছে না, লাইভ আর করবো না এখন, শর্ট ভিডিও দেওয়া হচ্ছে। আর এটা জল জমে রয়েছে দেখছো, এটা হলো ফার্মেসির পাশেই একটা ফাঁকা জায়গা, ওখানে বৃষ্টি হচ্ছে এবং জল জমে আছে, সেটাই শেয়ার করলাম। আর তার সঙ্গে দেখো আমি না আকন্দ ফুল দেখেছি, এরকম বড় ফল দেখিনি, তো একদিন আর কি আসার পথে রাস্তা দিয়ে দেখেই সেটা ভিডিও করে নিয়েছি। আকন্দ ফুল, এটা আকন্দ ফুল তো আগে দেখেছি, কিন্তু আকন্দ ফুলের ফল দেখিনি। আকন্দ ফুলের ফল এই প্রথম দেখলাম, দেখে তাই একটা ভিডিও করে নিলাম, একটা ফটোও তুলে নিলাম। আকন্দ ফুল সাথে ফল এরকম হয় দেখিনি আগে, এখন দেখলাম।